আসলে আমার এই সমস্যাটা প্রায় দুই বছর আগে ওইরকম থেকে শুরু ছিল। খুশকির মতো একটা সাদা সাদা ওইরকম মানে চুলকাইতো। আসলে আপনাদের প্রোডাক্টটি ব্যবহার আগে আমি অনেক ধরনের শ্যাম্পু, ডাক্তারের পরামর্শ, ফার্মেসি বা বিভিন্ন ডাক্তারের কাছ থেকে আমি নিয়েছি, ওইরকম কোনো আমি ফল পাই নাই। আমার কাপড়ে পড়তো, তারপরে আপনার হাত দিয়ে চুলকাইতে হইতো, খুবই খারাপ লাগতো। যখন আমি বাইর হইতাম তখন দেখা গেল যে মাথায় চুলকানি উঠতো, এই খুশকির যন্ত্রণায় আমার কাছে খুব মানে খারাপ লাগতো।
হ্যাঁ।
আপনাদের প্রোডাক্টটি নেওয়ার পর আমি প্রায় এক সপ্তাহের মতো ব্যবহার করার পরে আমি একটু উন্নতির দিকে মানে যাচ্ছি, মানে আমার যে চুলকানিগুলো এগুলো একটু আস্তে আস্তে কমে যাচ্ছে, মানে আমি বুঝতেছি যে না, এটা ভালো জিনিস। আসলে আলহামদুলিল্লাহ আমি প্রোডাক্টটি ব্যবহার করার পরে আমার এখন খুশকিও নাই, চুলকানিও কমে গেছে। হেয়ার টনিক আমি ব্যবহার করে মানে আমার কাছে ভালো লেগেছে। আসলে দশের মধ্যে আমার কাছে দশই মনে হয়, যেহেতু আমার উপকার হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকজন কাস্টমারের থেকে সাক্ষাৎকার নিতে যাব ঢাকা থেকে গাজীপুর। চলুন আপনাদের সাথে পুরো জার্নিটা শেয়ার করা যায়। তো আমরা চলে আসছি সেই সুদূর ঢাকা থেকে গাজীপুর মির্জাপুর ইউনিয়নে ভাইয়ের থেকে সাক্ষাৎকারটি নেওয়ার জন্য। তো আমরা যাই, ভাইয়ের সাথে দেখা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার পরিচয়টা দিয়ে যদি শুরু করতেন।
জি, আমার নাম সুমন সরকার, আমি গাজীপুরে থাকি, গাজীপুর মির্জাপুর ইউনিয়ন তালতলি এক নং ওয়ার্ডে। আমি একটু বেকারির ব্যবসা করি। এই তো।
আচ্ছা ভাইয়া, আপনার এই সমস্যাটি ঠিক কবে থেকে শুরু হয়েছিল?
আসলে আমার এই সমস্যাটা প্রায় দুই বছর আগে ওইরকম থেকে শুরু ছিল।
আচ্ছা আচ্ছা। শুরুতে যখন আপনার এই সমস্যাগুলো দেখা দিয়েছিল তখন কি ধরনের সমস্যাগুলো দেখা দিয়েছিল?
তখন আমার মাথায় মানে খুশকির মতো একটা সাদা সাদা ওইরকম মানে চুলকাইতো, হ্যাঁ ওইরকম মানে আমার একটু চুলকানি থাকতো, তারপর প্রচুর খুশকি ছিল।
আপনার মাথায় কি সবসময় চুলকানি থাকতোই?
যখন খুশকি হইলো, খুশকি হওয়ার পরে তারপর আস্তে আস্তে যখন খুশকিটা বেশি হয়ে গেছে তখন আমার একটু চুলকানি একটু মাথায় ছিল, হয়েছে।
সে কি খুব বেশি?
হ্যাঁ, চুলকানিটা খুব বেশি হয়েছিল।
আচ্ছা, আমাদের প্রোডাক্টটি ব্যবহার করার আগে আপনি আরো কি কি সলিউশন ট্রাই করেছিলেন?
আসলে আপনাদের প্রোডাক্টটি ব্যবহার আগে আমি অনেক ধরনের শ্যাম্পু, ডাক্তারের পরামর্শ, ফার্মেসি বা বিভিন্ন ডাক্তারের কাছ থেকে আমি নিয়েছি, তারপর বিভিন্ন শ্যাম্পু ব্যবহার করেছিলাম আমি, ওইরকম কোনো আমি ফল পাই নাই।
এতদিন ধরে এই সমস্যা চলতে থাকে আপনার মনোভাব কিরকম ছিল? মানে আপনার হতাশ লাগতো না?
হ্যাঁ, অবশ্যই হতাশ লাগতো। তখন আমি মনে করেন যে আমি যে একজন ব্যবসায়িক মানুষ, বিভিন্ন জায়গায় আমার ব্যবসায়ীদের সাথে কথা বলতে হয়, যেতে হয়। তখন দেখা গেলো এক জায়গায় বসে কথা বলে আমার ওই মাথার মধ্যে চুলকানি উঠতো, তখন আমার খুব খারাপ লাগতো। আমার কাপড়ে পড়তো, তারপর আপনার হাত দিয়ে চুলকাইতে হইতো, খুবই খারাপ লাগতো। যখন আমি বাইর হইতাম তখন দেখা গেলো যে মাথায় চুলকানি উঠতো, এই খুশকির যন্ত্রণায় আমার কাছে খুব মানে খারাপ লাগতো।
হ্যাঁ। আচ্ছা, আমাদের প্রোডাক্টটি ব্যবহার করার পর ঠিক কতদিন পর আপনি পরিবর্তনটা বুঝতে পারলেন?
হ্যাঁ, আপনাদের প্রোডাক্টটি নেওয়ার পর আমি প্রায় এক সপ্তাহের মতো ব্যবহার করার পরে আমি একটু উন্নতির দিকে মানে যাচ্ছি, মানে আমার যে চুলকানিগুলো এগুলো একটু আস্তে আস্তে কমে যাচ্ছে, মানে আমি বুঝতেছি যে না, এটা ভালো জিনিস।
এখন যদি আপনার মতো ঠিক এই একই সমস্যা কেউ ভোগে, তাকে কি আপনি আমাদের এই প্রোডাক্টটি সাজেস্ট করবেন?
হ্যাঁ, যেহেতু আমার উপকার হয়েছে, তাহলে আমার একজন সহকর্মীর যদি এই খুশকির সমস্যা থাকে তাহলে তাদেরকে অবশ্যই বলবো, যেহেতু উপকার হয়েছে।
আচ্ছা, আপনি আমাদের এই স্ক্যাল্প কেয়ার কম্বোকে দশের মধ্যে কতটা রেট করবেন?
আসলে যেহেতু আমি এটা ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি, আমি এর আগেও অনেক শ্যাম্পু বা অনেক কিছু ইউজ করেছি, ওইরকম আমি ফলাফল পাই নাই। তবে আপনাদের এই হেয়ার টনিক আমি ব্যবহার করে মানে আমার কাছে ভালো লেগেছে। আসলে দশের মধ্যে আমার কাছে দশই মনে হয়, যেহেতু আমার উপকার হয়েছে।
এক কথায় আপনার এই পুরো অভিজ্ঞতাকে আপনি কিভাবে বর্ণনা করবেন?
আসলে আলহামদুলিল্লাহ আমি এই প্রোডাক্টটি ব্যবহার করার পরে আমার এখন খুশকিও নাই, চুলকানিও কমে গেছে, ওইরকম নাই। আমার কাছে অনেক ফিল করতেছে, আগের চেয়ে আমার অনেক ভালো লাগে। সবার সাথে মানে দেখা গেল যে ওই চুলকানিটা আর উঠে না, এখন আমার খুব ভালো লাগে।
আচ্ছা, আমরা যে আপনার থেকে সাক্ষাৎকারটি যে নিচ্ছি সেই জন্য কি আমরা আপনাকে কোনো ধরনের কিছু শিখিয়ে দিয়েছি বা কোনো ধরনের টাকা পেড করেছি?
না না না, ওইরকম আপনারা করেন নাই। আপনারা আমার কাছে মানে প্রশ্ন করতেছেন, আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু জবাব আপনাদের কাছে আমি দিতেছি। কোনো টাকা অর্ডার নাই, কোনো শিক্ষা অর্ডার নাই। আমার কাছে আপনাদের কোম্পানি থেকে ফোন দিছে, দেওয়ার পরে আপনারা আমার সাথে যোগাযোগ করেছেন, আপনারা যাত্রাবাড়ি থেকে আপনারা নিজেরা এসেছেন আমার সাথে যোগাযোগ করে। আসলে আমাকে কোনো টাকা পয়সা কোনো কিছু দেন নাই, তবে আপনাদের ভালোবাসা দেখে আমি নিজেও মুগ্ধ যে না, আমার সাক্ষাৎকার নিচ্ছেন, ভালো লাগলো আপনার।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই তো ভাইয়ের জার্নিটা শুনতেই পেলেন। তো ভাইয়ের ঘটনাটি শোনার পর আমাদের এতটাই ভালো লেগেছে যে আমরা সেই সুদূর ঢাকা থেকে গাজীপুর মির্জাপুর ইউনিয়ন তালতলি বাজার চলে এসেছি ভাইয়ের থেকে একটি সাক্ষাৎকার নেওয়ার জন্য। তো আশা করছি আপনারা সবাই ভাইয়ের এই পুরো ঘটনা থেকে শুনে অনেক উপকৃত হবেন। তো আমি কামনা করছি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।